Welcome সবাইকে। আজকে তোমাদের কাছে এই ভিডিওতে আমি মাধ্যমিক ভূগোলের ভারতের অধ্যায় থেকে ছাপ্পান্নটি গুরুত্বপূর্ণ জিকে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত সকলকে দেখার অনুরোধ রইল। এই ভিডিওটা ভালো করে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এক থেকে ছাপ্পান্নখানা প্রশ্ন রয়েছে, ঠিক আছে? তো সেই প্রশ্নগুলো একটু ভালো করে নজরে দেখে নাও। এই প্রশ্নগুলো আমি দ্বিতীয়বার রিভাইজ করছি না এবং মুখেও বলছি না। এই প্রশ্নগুলো তোমাদের কাছে স্ক্রিনে দেখা যাচ্ছে। শুধু তাই নয়, এর পিডিএফটাও আমার কাছে কিন্তু রয়েছে হোয়াটসঅ্যাপ, এই তোমরা ওই ডেসক্রিপশনের নিচে বা কমেন্টে তোমরা ই করে দেখবে, হাই লিখে পাঠাবে, অবশ্যই সেখানে আমি ই করব। বা যদি এই পিডিএফটা পেতে চাও সেখানে তোমরা আমাকে স্পষ্ট করে পাঠাবে যে স্যার এই পিডিএফটা চাই, অবশ্যই আমি তোমাদেরকে পাঠিয়ে দিতে পারি। ভালো করে দেখে নাও, এখানে টোটাল ছাপ্পান্নখানা প্রশ্ন রয়েছে। হ্যাঁ, টোটাল আমার ছিল পঞ্চাশখানা করবার, তার মধ্যে আরও ছখানা বেশি হয়ে গিয়েছে। তো যাক, ঠিক আছে, ছাপ্পান্নখানা অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে আমি দ্বিতীয় নাম্বার সেট নিয়ে আসবো ভারতের ভূগোল থেকেই, সেখানেও কিন্তু এই ধরনের অনেক কোশ্চেন কিন্তু তৈরি থাকবে। ভালো করে ভিডিওটা দেখে নাও প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? এক বিন্দু স্কিপ করবে না এবং এইগুলো স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে রাখো, তোমাদের এটা পরে কাজে লাগবে, ঠিক আছে? যতগুলো প্রশ্ন এখানে তুলে ধরা হয়েছে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো মাধ্যমিকে বিগত কয়েক বছরে এসেছে বা আসার সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত প্রশ্নগুলো। এটা শর্ট কোশ্চেনের একটি বাঞ্চ, এর পুরো পিডিএফটা আমার কাছে রয়েছে। যদি চাও কমেন্টে হাই লিখে পাঠাবে, অবশ্যই তাকে আমি সাপ্লাই করব বা তাকে আমি দিতে দিয়ে দেবো, ঠিক আছে? তো সেখানে নিজে হাই লিখে পাঠাবে, তার সাথে আমি কন্ট্যাক্ট করে নেব। সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।